Welcome, welcome everyone, welcome to KP Zenith Academy. আমি সৌগত, তোমাদের সাথে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় সব থেকে বেশি প্রশ্ন মধ্যযুগ থেকে যেখান থেকে আসে সেটা হচ্ছে মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমাদের, এটা আমরা সবাই জানি। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো মুঘল সাম্রাজ্য থেকে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই ধরনের কোশ্চেন নিয়ে আমি আজকে হাজির হয়েছি। তাহলে মুঘল সাম্রাজ্যের সূচনা কখন হচ্ছে? 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে বাবর কর্তৃক, এবং সেটা শেষ হচ্ছে কখন? সেটা শেষ হচ্ছে 1857 বিদ্রোহের পরে, ঠিক আছে, বাহাদুর শাহ জাফরকে যখন রেঙ্গুনে বন্দী করা হয় এবং তার মৃত্যুর সময়। তাহলে এখন যদি প্রশ্ন উঠতে পারে যে স্যার সেই সময় তো ইংরেজদের শাসন ছিল, অবশ্যই ছিল, কিন্তু শেষ মুঘল সম্রাট হিসেবে তার নামটাই আমরা পাই, ঠিক আছে। তাহলে মুঘল সাম্রাজ্য ভারতের ইতিহাসে একটা অনেক দিন শাসন করেছিল একটা বংশ। আজকে আমরা মুঘল যুগ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। চলো প্রথম প্রশ্নে আসি। দেখো, প্রথম প্রশ্ন, নূরজাহানের প্রকৃত নাম কি? ফাতেমা বেগম, জাহানারা, মেহেরুন্নিসা, জেবুন্নিসা। তাহলে আমরা সঠিক উত্তরটা দেখার আগে বেশ কিছু এখানে আলোচনা করে নেওয়া যাক। এই যে নূরজাহান, নূরজাহান শব্দের অর্থ কি? নূরজাহান শব্দের অর্থ হচ্ছে জগতের আলো। নূরজাহানের আরেকটা পরিচিতি কি ছিল? তিনি ছিলেন সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান। নূরজাহানের যে পূর্ব নাম ছিল, পরবর্তী সময়ে যখন তার রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন, প্রথমে নাম দেওয়া হয়েছিল নূর মহল। নূর শব্দের অর্থ হচ্ছে আলো, তখন ছিলেন জগতের আলো, এবং পরবর্তী সময়ে তাকে নূরজাহান বলা হচ্ছে, অর্থাৎ জগতের আলো এই উপাধি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে সঠিক উত্তরটা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মেহেরুন্নিসা। এখানে আরেকটা ইনফরমেশন জেনে রাখা হয়েছে, মেহেরুন্নিসা ইনি ছিলেন পূর্ব বিবাহিত, এবং এর যে হাজবেন্ড তার নাম ছিল শের আফগান, তিনি ছিলেন বর্ধমানের জায়গিরদার, ঠিক আছে, শের আফগান। এবং তিনি মুঘলদের সঙ্গে যুদ্ধে পরাজিত হন, নিহত হন। এবং সেই সময় থেকে এই যে মেহেরুন্নিসা এবং তার কন্যা লাডলি বেগম, তাদের দুজনকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের আমলে যার সুযোগ্য পরিচালনায় মেবার মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে এসেছিল তিনি হলেন যুবরাজ পারভেজ, যুবরাজ খুররম, মোহাম্মদ খান আর যুবরাজ খসরু। দেখো যে মেবার, মেবার কোথায়? রাজপুতানার একটা রাজ্য, এবং এই মেবার, চিতোর এই রাজ্যগুলো খুবই ভাইটাল ছিল, খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর কারণ কি? এরা খুব শক্তিশালী, রাজপুত দ্বারা শাসিত হতো। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা দেখে নেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, অর্থাৎ যুবরাজ খুররম। এর সম্পর্কে আরেকটু তথ্য জেনে নেওয়া যাক। এই যে যুবরাজ খুররম, একে আমরা শাহজাহান নামে চিনি, শাহজাহান অর্থাৎ জগতের অধিপতি। এবং যে খুররম, এই খুররম শব্দের অর্থ হচ্ছে ফুল মুন, বা পূর্ণচন্দ্র, ফুল মুন বা পূর্ণচন্দ্র। খুররমের পরবর্তী নাম হচ্ছে শাহজাহান, যার কথার অর্থ হচ্ছে জগতের মালিক। পরের প্রশ্নে আসি, তাবাকাতি আকবরী নামের সুপরিচিত গ্রন্থের লেখক কে? Option A Khaja Nizamuddin Ahmed, option B Badauni, option C Niamatullah, option D Abul Fazl. এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা একটু দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ খাজা নিজামুদ্দিন আহমেদ। এছাড়া আবুল ফজলের যে গ্রন্থগুলো সেগুলো সম্পর্কে তোমরা জানো যে আইনি আকবরী, আইন ই আকবরী, আকবরনামা, এগুলো গুরুত্বপূর্ণ। চলো পরের প্রশ্ন আসি, আকবরের সমসাময়িক রানী দুর্গাবতী কে ছিলেন? রানী দুর্গাবতী একজন হিন্দু রানী ছিলেন এবং তার যে বীরত্ব তাতে কিন্তু আকবরও মুগ্ধ হয়েছিলেন, তার বীরত্বে আকবরও মুগ্ধ হয়েছিলেন। ওই জন্য বলে না যে একজন বীর একজন বীরকে সম্মান দিতে জানেন, বা একজন বীর একজন ভালো বীরকে চিনতে পারেন। হ্যাঁ, জহুরিরা যেমন সোনার মর্মটা বুঝতে পারে সেরকম। তাহলে এখানে অপশন হচ্ছে যোধপুরের রানী, বিজয়নগরের রানী, গন্ডোয়ানার রানী না গুজরাটের রানী। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি গন্ডোয়ানার রানী। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম গন্ডোয়ানার রানী। পরের প্রশ্নে আসি, কবে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়? 1605, 1760, 1556, 1757। তাহলে পানিপথের তিনটে যুদ্ধ আমরা পাচ্ছি, তিনটে যুদ্ধ। প্রথম পানিপথের যুদ্ধ যেটা হচ্ছে সেটা হচ্ছে 1526, সেকেন্ডটা এখানে উত্তরের মধ্যে আছে, ঠিক আছে, তাহলে সেকেন্ডটাই উত্তরে আমরা পাবো। আর থার্ড হচ্ছে 1761। তাহলে অপশন দেখো 1605, 1760, 1556, 1757। তাহলে এখানে সঠিক উত্তর হবে 1556। সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম 1556। এখানে কার সাথে হয়েছিল? আকবর ভার্সেস হিমু। যদি তখন আকবর খুব ছোট এবং আকবরের হয়ে নেতৃত্ব দিয়েছিলেন বৈরাম খান, তার অভিভাবক ছিলেন তিনি। পরের প্রশ্ন, কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? প্রথমে জেনে নেওয়া যাক টোডরমল কে ছিলেন। টোডরমল ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। তাহলে এখানে দেখো নস্ক, গাল্লাবস, জাবদি না কানকুদ? সঠিক উত্তর হয়ে যাচ্ছে জাবদি। এই যে জাবদি প্রথা, সেই ব্যবস্থাটা তৈরি করেছিলেন টোডরমল, অর্থাৎ জমি জরিপ করে উৎপাদনের ভিত্তিতে রাজস্ব নির্ধারণের যে প্রক্রিয়া, এবং তিনি ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। এই এক্সট্রা ইনফরমেশনটা তোমরা অবশ্যই ওর সাথে লিখে রাখবে। ইবাদতখানা হলো প্রকৃতপক্ষে বসবাসের জন্য সুন্দর গৃহ, সমস্ত ধর্মের আলোচনার জন্য নির্মিত গৃহ, খাওয়ার জন্য ব্যবহৃত গৃহ, কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ সমস্ত ধর্মের আলোচনার জন্য নির্মিত গৃহ। এবার এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসে। ইবাদতখানা 1575-এ তৈরি হচ্ছে, এর প্রতিষ্ঠাতা হিসাবে কে? আকবর। সেকেন্ড আসছে, এটা কোন জায়গায় তৈরি হয়েছিল? এটা হচ্ছে ফতেপুর সিক্রিতে।
দেখো এখানে একটা জিনিস বলে রাখি, আকবর কিন্তু প্রথমে এটা তৈরি করেছিলেন ইসলাম ধর্মের আলোচনার জন্য, কিন্তু পরবর্তী সময়ে এখানে হিন্দু ধর্ম নিয়েও আলোচনা হয়েছে, জৈন ধর্ম নিয়েও আলোচনা হয়েছে, খ্রিস্টান ধর্মকে নিয়েও আলোচনা হয়েছে, আবার ইসলামকে নিয়েও আলোচনা হয়েছে। তাই এটা সব ধর্মের আলোচনার জন্য এটা নির্মিত গৃহ। পরের প্রশ্ন, কে দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন? ঔরঙ্গজেব, মান সিং, বীরবল না তানসেন? তাহলে দিন ই ইলাহি কি, এটা তোমরা তো সবাই জানো। এটা হচ্ছে একটা ধর্মমত। এই ধর্মমতের উদ্যোক্তা তিনি ছিলেন আকবর। এটা অ্যাকচুয়ালি আকবরের যে ইবাদতখানার যে সমস্ত আলোচনাগুলো হতো, তার যে সারসংক্ষেপ, বিভিন্ন ধর্ম সম্পর্কে তার যে চিন্তা ভাবনা, তার একটা রূপ। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছেন বীরবল। বীরবল ছিলেন তার সেনাপতি হিসেবে কাজ করেছেন, তার বন্ধু হিসেবে ছিলেন। অন্যদিক থেকে তিনি হাস্য যে রসাত্মক শিল্পী হয় বীরবল, সেটাও ছিলেন। বীরবলই হচ্ছেন একমাত্র হিন্দু যিনি দিন ইলাহি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, মুঘল সম্রাট শাহজাহান প্রয়াত হচ্ছেন কখন? 1658, 1659, 1666 না 1670? তাহলে এখানে দেখে নেওয়া যাক সঠিক উত্তরটি কি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, 1666 খ্রিস্টাব্দ। তাহলে এখানে দুটো সাল মনে রাখবে, যে মানে 1658 আর 1659। 58-তে কি হচ্ছে? ঔরঙ্গজেব সিংহাসন দখল করছেন, সিংহাসন দখল করছেন। আর 1659-এ রাজ্যাভিষেক হচ্ছে তার। ঠিক আছে, এই দুটো এর সঙ্গে কিন্তু তোমরা মনে রাখবে। এবং ঔরঙ্গজেব তার পিতা শাহজাহানকে আগ্রা দুর্গে বন্দী করে রেখেছিলেন এবং এই দুর্গেই তার মৃত্যু হচ্ছে। পরের প্রশ্ন, সুন্নি মুসলমানদের কাছে জিন্দা পীর কে ছিলেন? জিন্দা পীর অর্থাৎ জীবন্ত পীর বা লিভিং সোট, এইটা অনেক সময় পরীক্ষা দিয়েছে লিভিং সোট, ঘাবড়ানোর কিছু নেই, একই। ঔরঙ্গজেব, বাবর, আকবর, হুমায়ুন। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ঔরঙ্গজেব। এবার প্রশ্ন হচ্ছে কেন তাকে জিন্দা পীর বলা হচ্ছে? তিনি পীর কেন হবেন? তিনি তো একজন মুঘল সম্রাট ছিলেন, তিনি বাদশাহ, প্রচুর ঐশ্বর্যের মালিক। কিন্তু না, এখানে কি হচ্ছে, তিনি ব্যক্তিগত জীবনে রাজস্বের একটা অংশ ব্যবহার করতেন না। তার জীবন ধারণ ছিল অত্যন্ত সাধারণ। তিনি কোরআন নকল করতেন এবং যে টুপি সেলাই করে যে টাকা ইনকাম করতেন সেটা থেকে তার প্রাত্যহিক যে খরচ সেটা তিনি চালাতেন। এক্ষেত্রে তিনি রাজকোষাগার থেকে বা জনগণের কাছ থেকে একটি টাকাও কিন্তু নিতেন না। সেই জন্য তার জীবন ধারণটা পীরের মতো ছিল, সন্ন্যাসীর মতো ছিল, তাই তাকে বলা হচ্ছে জিন্দা পীর। পরের প্রশ্ন আসি, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? দেখো, ভারতে যে সমস্ত বৈদেশিক শক্তিগুলো ঢুকেছে, বিশেষ করে ইউরোপীয় শক্তি, প্রথম ঢুকেছিল কারা? পর্তুগিজরা 1498 সালে ভাস্কো দা গামার মাধ্যমে। এবং ভারত স্বাধীন হওয়ার পরে গোয়া থেকে এরাই শেষ শক্তি যারা ভারত ছেড়েছিল। তাই পর্তুগিজরা গোটা ভারত জুড়ে কিন্তু বিস্তার লাভ করেছিল। এখানে দেখো অপশনে আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। তাহলে এখানে আমরা সঠিক উত্তরটা দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে শাহজাহান।
এখানে একটা ইনসিডেন্ট করেছিল শাহজাহানের রানীর যে সমস্ত দাসীরা ছিল তাদের জাহাজ যখন আসছিল পশ্চিমবঙ্গের, সেখানে তাদের জাহাজকে লুটপাট করেছিল পর্তুগিজরা। পর্তুগিজরা কিরকম বলতো, এরা খুব তাড়াতাড়ির মধ্যে বেশি সম্পত্তি কামাতে ইচ্ছে করতো। এরা কি করতো, এরা পরিশ্রম করে ব্যবসা করতো এরকম কিন্তু নয়, তারা জলদস্যু হিসেবে কাজ করতো। ধরো একটা বাণিজ্য জাহাজ যাচ্ছে, চলো সেটাকে লুট করে নাও, এইরকম। তো এই যে লুণ্ঠন হয়েছিল দাসীদের জাহাজটা, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য শাহজাহান এদিকে শিক্ষা দেন এবং বাংলা থেকে এদিকে বিতাড়িত করেছিলেন। পরের প্রশ্ন, মোগল সম্রাট আওরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি হলেন নানক, তেগ বাহাদুর, গোবিন্দ সিং, অর্জুন দেব। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা সবাই জানো যে শাহজাহানের পরবর্তী সময় থেকেই বা শাহজাহানের সময় থেকেই যে ইসলাম এবং শিখ এদের মধ্যে বিরোধটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠছিল। জাহাঙ্গীর তিনি গুরু অর্জুনকে হত্যার আদেশ দিয়েছিলেন, কারণ খুররমকে সাহায্য করেছিল। অন্যদিকে দেখা যাচ্ছে কি যে ঔরঙ্গজেব তিনিও কিন্তু শিখদের সঙ্গে যে সংঘর্ষ তাতে যুক্ত হয়ে পড়েন। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তেগ বাহাদুর। তেগ বাহাদুরকে শিরোচ্ছেদ অর্থাৎ গলা কাটার মানে আদেশ দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, আকবরের রাজত্বকালে কোন অঞ্চলটি মুঘল সাম্রাজ্যের সীমানার বাইরে ছিল? খানদেশ, কাবুল, বিজাপুর, কাশ্মীর। ঠিক আছে, শাসককে আকবর, এর মধ্যে কোনটা বাইরে ছিল? তাহলে আমরা সঠিক উত্তর দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে বিজাপুর। যে বিজাপুর, গোলকুন্ডা এগুলো সবই ছিল বাহমনি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। পরবর্তী সময় বাহমনি সাম্রাজ্য ভেঙে পড়ছে, আহমেদনগর, বিজাপুর, গোলকুন্ডা, বিদর, বেরার এরকম অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা বাহমনি সাম্রাজ্যের একটা পার্ট ছিল। পরের প্রশ্নে আসি, ভারতে বিবিকা মাকবারা অবস্থিত কোথায়? প্রথমে জানতে হবে যে বিবিকা মাকবারা কি বা বিবিকা মাকবারা কে নির্মাণ করান। বিবিকা মাকবারা নির্মাণ করান ঔরঙ্গজেব, তার স্ত্রী স্মৃতির উদ্দেশ্যে তিনি এটা তৈরি করেছিলেন ঔরঙ্গজেব। তাহলে এখানে অপশন আছে জৈনপুর, হায়দ্রাবাদ, ফতেপুর সিক্রি, ঔরঙ্গাবাদ। তাহলে এখানে সঠিক উত্তর আমরা দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে দেখো ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদে বিবিকা মকবরা নির্মাণ করেন কে করিয়েছিলেন? ঔরঙ্গজেব, তার স্ত্রী স্মৃতির উদ্দেশ্যে। পরে আবুল ফজলের রচনায় অবর্ণিত মুঘল চিত্রশিল্পীকে চিহ্নিত করো। এখানে দেখো option A Farrukh, option B Mushkil, option C Mansur, option D Mukunda. তাহলে এখানে সঠিক উত্তর আমরা দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি মনসুর। মনসুর হচ্ছেন এই যুগের অন্যতম শ্রেষ্ঠ চিত্রশিল্পী। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট সর্বপ্রথম সাম্রাজ্যকে প্রদেশে বিভক্ত করেন? বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান। এখানে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অর্থাৎ আমাদের আকবর, মুঘল সাম্রাজ্যের যে শ্রেষ্ঠ শাসক আকবর, তিনি সাম্রাজ্যকে প্রদেশে ভাগ করেছিলেন, শাসনতান্ত্রিক সুবিধার জন্য অবশ্যই ডিভাইড করেছিলেন। পরের প্রশ্ন, মুঘল যুগে প্রথম ভারতীয় হিন্দু পণ্ডিত কে ছিলেন? হিন্দি পণ্ডিত চাঁদ বরদই, আব্দুর রহিম, মোল্লা ওয়াজি, মালিক মোহাম্মদ জাইসি। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে আব্দুর রহিম। এই যে আব্দুর রহিম, তিনি বৈরাম খানের সন্তান ছিলেন আব্দুর রহিম, এবং তিনি খান ই খানান এই উপাধিও পেয়েছিলেন আকবরের সময়। পরে জাট উপজাতির প্লেটো, জাট উপজাতির প্লেটো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাকে বলা হয়? Option A Rajaram, option B Churaman, option C Badan Singh, option D Surajmal. তাহলে আমরা সঠিক উত্তর দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সুরজমল, তাকে বলা হচ্ছে জাট উপজাতির প্লেটো। পরের প্রশ্নে আসি, শেরশাহের সমাধিসৌধ কোথায় অবস্থিত? এখানে দেখো অপশন সাসারাম, দিল্লি, সোনারগাঁও, কালিঞ্জর। এখানে শেরশাহ সম্পর্কিত যুক্ত সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এই যে কালিঞ্জর, এই কালিঞ্জর দুর্গে কি হয়েছিল? এই কালিঞ্জর দুর্গে শেরশাহের মৃত্যু হয়। কালিঞ্জর দুর্গ আক্রমণ করতে গিয়ে এখানেই মৃত্যু হচ্ছে তার। ঠিক আছে, তাহলে এটা শেরশাহের মৃত্যু হচ্ছে। সাসারাম, সাসারাম হচ্ছে বিহারে অবস্থিত, বিহারে অবস্থিত। এইটাই তার পৈতৃক জায়গির ছিল এবং এখানেই তার সমাধিসৌধটি অবস্থিত। সমাধিসৌধটাও এখানেই অবস্থিত। তাহলে এখানে সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম। এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের সাসারাম। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি আকবর ফতেপুর সিক্রিতে নির্মাণ করেছিলেন? মতিমহল, রংমহল, পঞ্চমহল, হীরামহল। তাহলে সঠিক উত্তর আমরা দেখে নেব। এখানে সঠিক উত্তর হচ্ছে পঞ্চমহল। দেখো, মুঘল যুগে সব থেকে বেশি স্থাপত্য যে সৌধগুলো নির্মাণ হয়েছিল শাহজাহানের সময়, সেই জন্য শাহজাহানকে কি বলা হয়? প্রিন্স অফ বিল্ডিংস বা প্রিন্স অফ আর্কিটেকচার। ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নে আসি, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত? Option A Sumit Sarkar, option B Jadunath Sarkar, option C Sushovan Chandra Sarkar, option D S Gopal. তাহলে এখানে সঠিক উত্তর আমরা দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি যদুনাথ সরকার। তিনি শুধু মুঘল যুগের উপরে না, তিনি শিবাজির উপরেও কিন্তু প্রচুর কাজ করেছেন। শিবাজিকে জানার জন্য, জাতীয় বীর হিসেবে শিবাজিকে জানার জন্য অবশ্যই আমাদের যদুনাথ সরকার স্যারের যে কাজ সেটাকে গুরুত্ব দিতে হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শব্দটি মুঘলদের সাথে সংযুক্ত ছিল না? দাম, মনসব, জায়গির, জিতল। দেখো সঠিক উত্তরটা আমরা দেখে নিব। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জিতল। এই যে জিতল আর টঙ্কা, এই দুটো মুদ্রা, এই দুটো মুদ্রার মানে কার সময় দেখা যাচ্ছে? ইলতুৎমিশের সময়। ইলতুৎমিশের সময় এগুলো প্রচলিত ছিল।
এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, জিতল আর টঙ্কা, টঙ্কা হচ্ছে সিলভার কয়েন, ঠিক আছে, আর এটা হচ্ছে কপার, কপার কয়েন জিতল। আর জায়গির, মনসব, মনসব কথার হচ্ছে পদমর্যাদা এবং দাম, এগুলো সবই মুঘল যুগের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন, যে ঐতিহাসিক ঔরঙ্গজেবের রাজত্বকাল সম্পর্কে বিবরণ রেখে গেছেন তার নাম কি? কাফি খাঁ, আলবেরুনি, ফিরদৌসি, বারনি। তাহলে প্রথমেই দেখো তিনটে এলিমিনেট হবে, কারণ এগুলো সবই কি সুলতানি যুগের, সুলতানি যুগের তথ্য। তাহলে আমাদের একটাই পড়ে রইল, সঠিক উত্তর হচ্ছে Kafi Khan. Kafi Khan is the right answer. পরের, তানসেনের প্রকৃত নাম কি? তানসেন কে ছিলেন? তানসেন ছিলেন একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিল্পী, এবং কার রাজসভায় ছিলেন? আকবর, আকবরের রাজসভায় তিনি ছিলেন। তাহলে তার অপশনে দেখো বাজ বাহাদুর, রামতনু পান্ডে, মনসুর খান, ভগবান দাস। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে রামতনু পান্ডে। সঠিক উত্তর রামতনু পান্ডে তানসেনের প্রকৃত নাম। তিনি সঙ্গীত শিল্পী ছিলেন এবং আকবরের সময়। পরের প্রশ্ন, কোন দুর্গকে দক্ষিণ ভারতের চাবি বা দরজা বলা হচ্ছে? কোন দুর্গকে দক্ষিণ ভারতের চাবি বা দরজা? Option A Kalinjar, option B Ajaigarh, option C Gulbarga, option D Asirgarh. তাহলে এখানে সঠিক উত্তর আমরা দেখে নেবো। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আসিরগড় দুর্গ। আসিরগড় দুর্গকে দক্ষিণ ভারতের চাবি বা দরজা বলা হয়। পরে আচ্ছা, তাহলে এই ছিল মুঘল যুগ থেকে 25টা প্রশ্ন। এছাড়াও আরো বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো আমরা পরের ক্লাসে অবশ্যই আলোচনা করব, এবং তারপরে আমরা সরাসরি চলে যাব আধুনিক ভারতের ইতিহাসে, এবং আধুনিক ভারতের ইতিহাস থেকে আমরা এরকম বাছাই করা প্রশ্নগুলোই আনবো যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বারবার করছি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো অবশ্যই করো, এবং শেয়ার অবশ্যই করবে, টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, এখানে দৈনন্দিন যে আপডেটগুলো সেগুলো পাবে। এছাড়া রবিবারে যে কুইজ কম্পিটিশনগুলো হয়, আগের সপ্তাহে আমরা করতে পারিনি, আমাদের কিছু টেকনিক্যাল ফল্ট ছিল, সেই কুইজ কম্পিটিশনটা কিন্তু কন্টিনিউ হবে, তাই অবশ্যই নজর রাখবে আমাদের কমিউনিটি পোস্টে এবং অবশ্যই ফেসবুকে। দেখা হচ্ছে পরের ক্লাসে।